দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ দ্বাদশতম শ্লোকের বঙ্গানুবাদ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, আমি কখনো ছিলাম না তাহাও নহে, আর তুমিও যে ছিলে না সেটাও নয়। আর তোমার সম্মুখে এই যে রাজন্যবর্গ ছিলেন না এরূপটাও নহে। যে সমস্ত সেনা যুদ্ধ করতে এসছে তারাও যে সকলে ছিল না এটাও নয়, বা ইহারা পরে থাকবে না সেটাও নয়। তুমি, আমি, রাজন্যবর্গ এবং এই সমস্ত মানুষজন যাহারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত, প্রত্যেকেই আগেও ছিলেন, এখনও আছেন, আবার পরেও থাকবেন। এরূপ কথা শুনে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তুমি বলছো যে এই সমস্ত রাজা এবং সমস্ত মনুষ্যজন এখন যাহারা আছেন সম্মুখে, তাহাদের তো আমরা দেখছি, আমি বুঝতেও পারছি যে সবাই আছে, সবাই যুদ্ধ করতে এসছেন। এরপরে কে বাঁচবেন কে মরবেন এর কোনো ঠিক নেই। যাহারা মারা যাবেন তাহারা আর থাকবেন না, যাহারা জীবিত আছেন তাহারা থাকবেন। অর্থাৎ যাদের বিনাশ হবে তাহাদের দেখতে পাবো না, আর যাহারা জীবিত থেকে যাবেন তারা তো সঙ্গেই থাকবেন। কিন্তু দয়াময়, তুমি বলছো যে এই সমস্ত মানুষজন, রাজরাজারা, আমি এবং তুমি প্রত্যেকেই আগেও ছিলাম, এখনো আছি, আবার পরেও থাকব। প্রভু, এটা কি হতে পারে? আগে কি করেছিলাম আমরা, আর পরে কি করে থাকব? না, এটা বিশ্বাসযোগ্য হতে পারে না। তুমি আমাকে বুঝিয়ে বলো। ভগবান বলছেন, তোমার এতে মানতে অসুবিধাটা কোথায়? তুমি বিশ্বাস করছো নাই বা কেন? বলছেন, প্রভু, যে মারা যাবে সে পরে থাকবে কি করে আর আগেও বা ছিল কি করে? এখন আছে দেখছি, কিন্তু যখন মারা গেলেন তারপর তো আর তার থাকার কোনো কারণই নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলছেন অর্জুন, তুমি যদি লৌকিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখো, যদি আর পাঁচজন সাধারণ মানুষের মতো তুমি লক্ষ্য করো, দেখো, বুঝতে চেষ্টা করো, তাহলে তুমি বুঝতে পারবে না। তুমি আর পাঁচজনের মতোই দেখবে, সাধারণ মানুষের মতো, যে মানুষ মারা যাচ্ছে, মারা গেলে তার আর কোনো চিহ্ন থাকে না, সে মানুষটা কোথায় হারিয়ে যায়, তার জন্য কত শোক দুঃখ প্রকাশ করে। কিন্তু আমি তো এই কথা বলছি না। তো অর্জুন বলছেন, প্রভু তাহলে তুমি কি বলতে চাইছো, একটু বুঝিয়ে বলো যাতে আমি বুঝতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলছেন দেখো, আমার তোমার দেহ আছে এবং এই সমস্ত মনুষ্যজনের সমস্ত প্রাণীরও দেহ আছে, আছে তো? বলছেন হ্যাঁ আছে তো। তো বলছেন এই দেহের মধ্যে আত্মা আছে, সেটা তুমি জানো? বলছেন হ্যাঁ জানি। আত্মা না থাকলে দেহ চলমান হতে পারতো না, এক জায়গায় কাষ্ঠের মতো জড়ো হয়ে পড়ে থাকতো। আত্মা আছে বলেই দেহটা সচল। বলছেন ঠিক। তো এই কথা তোমার মতো আর সবাই জানে। বলছেন এটা তো না জানার কি আছে, এই কথা সবাই জানবে না তো আর কি, তো সবাই জানে, কিন্তু তুমি কি বলতে চাইছো? বলছেন দেখো, আমি কিন্তু এই দেহের কথা বলছি না, বিনাশ তো দেহটার হবে, কিন্তু এদের মধ্যে যে আত্মা আছে আমি সেই আত্মার কথা বলিতেছি। যে আত্মা আগেও ছিলেন, এখনো আছেন এবং পরেও থাকবেন। রাধে রাধে। তো অর্জুন এই কথা শুনলেন, শুনে বলছেন প্রভু তুমি তো বলেই দিলে, কিন্তু তুমি আমাকে বলো তো, আমাদের এই আত্মাই কি পূর্বে জন্মে অন্য কোনো দেহ ধারণ করিয়াছিলেন এবং আগামী জন্মে অন্য কোনো দেহ ধারণ করবেন, নাকি এই আমাদের মতো মনুষ্য দেহই ধারণ করবেন? এই তত্ত্ব তুমি বুঝতে পারো, কিন্তু আমি কেন বুঝতে পারি না? তো তুমি এবার জানলে কিভাবে? তুমি যদি জানতে পারো নিশ্চয়ই তো আমিও জানতে পারবো, কারণ তুমিও মানুষ, আমিও মানুষ। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই সমস্ত কথা অর্জুনকে বলছিলেন, এই জ্ঞানের কথা অর্জুন শোনার পরে তখনও কিন্তু ভগবানকে ভগবান বলে মানতে পারেননি। তাই তিনি বহু প্রশ্ন করেছিলেন, যে সমস্ত প্রশ্ন আমাদের মনে উদয় হতে পারে যে সত্যই তো আমরা যে কথা বুঝতে পারি না, তাহলে ভগবান পরমেশ্বর পরমাত্মা বাসুদেব শ্রীকৃষ্ণ তিনি জানলেন কি বলে? তিনি ভগবান বলে জানেন ঠিক আছে, কিন্তু অর্জুন তো তখন মানতে চাননি। তো তাই জন্য তিনি জিজ্ঞাসা করলেন যে প্রভু, এই তত্ত্ব আমি অনুভব করতে পারি না, তো কিন্তু তুমি অনুভব করো কি করে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন, এই কথাটা তুমি ঠিক বলেছ, তুমি বা বাকি সাধারণ মানুষ প্রত্যেকে এই তত্ত্ব বুঝতে পারে না যে আত্মা আগে ছিলেন, এখন আছেন, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু পরে যে থাকবেন এর তো কোনো নিশ্চয়তা নেই। তো এই তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ জানেন, কিন্তু আমরা জানি না। এর কারণ কি? এটা প্রত্যেকেরই মনে একটা প্রশ্ন জাগে। তো প্রভু এই প্রশ্নের উত্তরে বলছেন, বলছেন দেখো, আমার আত্মজ্ঞান আছে বলিয়া আমি সমস্তই জানি, আর অর্জুন, তোমার বা সাধারণ মানুষের আত্মজ্ঞান নেই বলে তারা এই তত্ত্ব বুঝতে পারে না। তো অর্জুন বলেন, প্রভু তোমার জ্ঞান আছে আর আমার জ্ঞান নেই, কি বলছো তুমি? আমি কি ভালো মন্দ কিছু বুঝি না? আমাদেরও সেই একই প্রশ্ন যে তোমার জ্ঞান আছে, আমাদের জ্ঞান নেই।
কি বলতে চাও? আমরা কি তাহলে ঠিক ভুল, সত্য মিথ্যে, ভালো মন্দ কিছুই বুঝি না? ভগবান বলছেন, দেখো অবশ্যই তোমরা বোঝো, বুঝবে নাই বা কেন? কিন্তু তোমাদের মধ্যে যে জ্ঞান আছে, যার জন্য তোমরা ভালো মন্দ ঠিক ভুল সত্য মিথ্যে বুঝতে পারো, সেটা হচ্ছে এই ইহলোকের জন্য লৌকিক জ্ঞান। এই লৌকিক জ্ঞানের কারণে তোমরা তোমাদের নিজেদের ভালো কিসে হবে, কিসে খারাপ হবে, কোনটা ঠিক কোনটা ভুল, এই সমস্ত বিষয়ে তোমরা সিদ্ধান্ত নিতে পারো, বুঝতে পারো, সেই অনুযায়ী কর্ম করতে পারো, কাজও করো। বলছে হ্যাঁ সে তো আমরা করি তো, আর তুমি বলছো আমাদের জ্ঞান নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো সাধারণ মানুষের যে জ্ঞান আছে সেটি হলো লৌকিক জ্ঞান, আর আমি সেই লৌকিক জ্ঞানের কথা বলছি না। তো অর্জুন বললেন, প্রভু তাহলে তুমি কোন জ্ঞানের কথা বলছো যেটা আমাদের নেই, তোমার আছে? বলছেন, দেখো এটি হলো আত্মজ্ঞান, অর্থাৎ বৈদিক জ্ঞান। এই জ্ঞান সহজে সবার মধ্যে আসে না, এর জন্য কিছু সাধনা করার প্রয়োজন আছে, অনুভব করতে হয়, সাধনা করতে হয়, আর এই জ্ঞান অর্জন করতে হয়। তো অর্জুন বলেন, প্রভু এই জ্ঞান অর্জন করলে কি হবে? আমার তো যা জ্ঞান আছে বা অন্যান্য সাধারণ মানুষের যা জ্ঞান আছে তা ঠিকই তো আছে, সবই তো বোঝা যায়। তো এই আত্মজ্ঞান এর দরকারটা কি আছে? বলছেন দরকার তো আছেই। যদি দরকার না থাকতো তাহলে এই যে আয়োজন, গীতা উপদেশ, তোমার মাধ্যমে জীবের কল্যাণের জন্য যে এই উপদেশ আমি তোমাকে করছি সাধারণ মানুষের জন্য, যাতে তাহারা এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার হস্ত থেকে পরিত্রাণ পায়, ঠিক ভুল সত্য মিথ্যে বুঝতে পারে, শোক মোহতে কাতর না হয়, কোনো কিছুর প্রতি আসক্তি ভাব তাদের বেশি মাত্রায় যাতে না বাড়ে, অর্থাৎ অত্যাধিক মাত্রায় যেন আমাদের কোনো কিছুর প্রতি আসক্তি না জন্মায়। এই সমস্ত কিছু বোঝার জন্যই তোমাকে উপদেশ করছি এবং তোমার মাধ্যমে এই সমস্ত উপদেশ সাধারণ মানুষের কল্যাণের জন্য প্রচারিত হয়। তো অর্জুন বললেন, প্রভু ঠিক আছে, তুমি যেটা বলছো ঠিক আছে, মেনে নিলাম তোমার কথা। তো তুমি আমাকে বুঝিয়ে বলো যে এই তত্ত্ব তুমি জানো, অথচ আমরা কেউই জানি না, তুমি ভালো করে বুঝিয়ে বলো। তো প্রভু বললেন, দেখো আগেই বলেছি যে আমার আত্মজ্ঞান আছে বলে আমি সমস্তটাই জানি, তোমার সেই আত্মজ্ঞান নাই, তাই তুমি জানো না। আমার সর্বদা আত্মবস্তুতেই লক্ষ্য আছে, এজন্য আমি বাহ্য সকল কার্যই করি, অথচ শোক মোহ আমার স্পর্শ করিতে পারে না। কিন্তু অর্জুন, তুমি একটু খেয়াল করে লক্ষ্য করে দেখো তো। বলছেন বলো। বলছেন তোমার কি সর্বদা আত্মবস্তুতে লক্ষ্য থাকে? প্রভু আমি এই তত্ত্বই উপলব্ধি করতে পারি না, তো আমার এই আত্মবস্তুতে লক্ষ্য থাকবে কি করে? তো ভগবান বলছেন, এটা তুমি ঠিক বলেছ যে যদি আমি কোনো কিছুতে তুমি লক্ষ্যই না দিতে পারলে, তাহলে তোমার তার বিষয়ে তোমার জ্ঞানটা থাকবেই বা কি করে? তো তুমি আত্মবস্তুর প্রতি লক্ষ্য দেওয়ার অর্থাৎ বোঝার চেষ্টা করো, তবেই তুমি বুঝতে পারবে। কারণ এই আত্মবস্তুতে লক্ষ্য থাকলে কোনো শোক মোহ তোমাকে স্পর্শ করতে পারবে না, ঠিক যেরকম আমাকে।
তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি পুনরায় বলছেন, তোমার আত্মবস্তুতে লক্ষ্য নাই, এই জন্য বাহ্য কার্য করিতে গেলে সুখ দুঃখ মান অভিমান জয় পরাজয় শোক মোহাদিতে তুমি অভিভূত হইয়া পড়ো। হরি বাহ্য সকল কার্যই করেন, কিন্তু সর্বদা আত্মবস্তুতে তাহার লক্ষ্য থাকে। তিনি আত্মবিচারাদির সিদ্ধান্ত লইয়া পৃথিবীতে অবতীর্ণ হয়েন বলিয়া এই পৃথিবীর কোনো দুঃখ তাকে স্পর্শ করিতে পারে না। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এরকমই কথা বললেন যে কোনো দুঃখ আর তাকে স্পর্শ করিতে পারে না, তো এই কথা শুনেই অর্জুন বলছেন, প্রভু তাহলে তুমি আমাকে এই শিক্ষাই দাও যে এই আত্মজ্ঞান আমি কিভাবে লাভ করব, সেই শিক্ষা আমাকে দাও, যাতে আমি তোমার মতো হয়ে যেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন তোমাকে তো আমি এই শিক্ষা দেবার জন্যই এই আয়োজন বা আমার এই প্রয়াস। তোমাকে আমি ধীরে ধীরে অর্থাৎ ক্রম অনুসারে এই আত্মজ্ঞান শিক্ষা দিতে থাকব। আগেই বলেছিলাম যে আত্মার কোনো মৃত্যু নাই, এই জন্য আত্মার জন্য শোক বা দুঃখ করা উচিত না। এইবার আমি তোমাকে বলবো যে আত্মার দেহান্তর গ্রহণও শোক হইতে পারে না। অর্থাৎ আত্মা এখন যে দেহ ধারণ করে আছেন, আগামী দিনে যে পুনরায় সেই দেহ ধারণ করবেন বা করবেন না, এটা তো তার কর্ম অনুসারে হবে। তো দেখা গেল তিনি যে দেহ ধারণ করে আছেন, আগামী দিনে সেই দেহ ধারণ করলেন না, তাহলে এর জন্য একটা শোক হতে পারে, কিন্তু তার জন্য শোক করা উচিত না। এই তত্ত্ব তুমি শ্রবণ করো, তারপর এই তত্ত্ব বোঝার চেষ্টা করবে। জয় শ্রীকৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, যদি আপনাদের এই পাঠটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।